শাহজাহানকে কাল রাত্রি 12টার সময় বেড়মজুর 2 জিপি থেকে কথা বলে নিয়ে আসা হয়েছে, ফলতাতে রাখা হয়েছে, এখন তিনি ফলতাতে আছেন। সিদ্ধান্ত চলছে যে এখানেই অ্যারেস্ট দেখানো হবে, উডবার্ন ওয়ার্ডে পাঠানো হবে না, অন্য রাজ্য থেকে ধরে আনা হবে, উড়িষ্যা বা ঝাড়খণ্ড থেকে। বলা হবে বাইরে পালিয়ে গেছিল চ্যাম্পিয়ন রাজীব কুমার, তার কসরত দেখিয়ে ধরে নিয়ে এলেন, কারণ ভাইপো বলেছে।
মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
ভারত মাতা কি। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক অবস্থানকারী বৃন্দ, সকাল 11টা 11:30 থেকে মহামান্য আদালত, উচ্চ আদালতের নির্দেশে নিয়ম মেনে এখানে ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের নেতারা, কর্মীরা, তারা সন্দেশখালীর সঙ্গে আছে। সন্দেশখালীর মা বোনেদের লড়াইকে সংহতি জানাতে, সলিডারিটি জ্ঞাপন করতে এই ধর্ণা চলছে। আগামীকালও সকাল থেকে সারাদিন সূর্যাস্তের আগে পর্যন্ত এই ধর্ণা চলবে। আমি প্রথমেই যথাযথ সম্মান এবং শ্রদ্ধা জানাবো বর্ষিয়ান নেতা প্রাক্তন সভাপতি রাহুল সিনহা মহোদয়কে। আমি ধন্যবাদ জানাবো সহকর্মী এবং রাজ্যের সাধারণ সম্পাদক বিধায়ক দীপক বর্মনকে, আরেক সতীর্থ ভাতৃপ্রতিম সাধারণ সম্পাদক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়কে, এখানে সম্পাদক দীপাঞ্জন গুহ মহোদয় রয়েছেন, এখানে আমাদের উদ্বাস্তু সেলের কনভেনার মান্যবর বিধায়ক অসীম সরকার রয়েছেন, আমাদের আরো অনেক নেতৃত্ব রয়েছেন। তার মধ্যে যারা আয়োজক, উত্তর কলকাতার প্রিয় সভাপতি তমোঘ্ন ঘোষ এবং দক্ষিণ কলকাতার প্রিয় সভাপতি ভাতৃপ্রতিম অনুপম ভট্টাচার্য, এদের দুজন এবং তাদের সাথীদের আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই যে গত সোমবার থেকে তারা বারে বারে চেষ্টা করেছেন ঘোষিত কর্মসূচিতে একটি ছোট মঞ্চ এবং সীমিত সংখ্যক লোক নিয়ে, যেহেতু পরীক্ষা চলছে, আগামীকাল উচ্চ মাধ্যমিক অ্যাডিশনাল পেপার শেষ হবে, কিন্তু পুলিশ এখানে কিছুতেই করতে দেয়নি। অথচ আপনারা দেখেছেন রেড রোডের মতো কলকাতার গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করে পশ্চিমবাংলার স্বৈরাচারিণী পশ্চিমবাংলার অত্যাচারিণী লেডি কিম, অর্থাৎ এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, কিভাবে দিনের পর দিন ধর্ণা চালিয়েছেন। এমনকি যে আর্মিকে আমরা সবাই মিলে রেসপেক্ট করি, সেই আর্মির 3 দিনের পারমিশন ছিল, বাকি পারমিশন ছিল না। গায়ের জোরে 8-10 দিন ধরে ওখানে বসে কার্যত ড্রামা বা নাটক করা হয়েছে। ও আপনারা দেখেছেন, আমাদের এক কাপ চা দেওয়ারও কোনো লোক নেই, না থাকা স্বাভাবিক, আর আমরা চাইও না। ওখানে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল, তিনি লালবাজার থেকে মোবাইল রেস্টুরেন্ট পাঠিয়ে দিয়েছিলেন, যাতে তৃণমূলের চোরগুলো বিরিয়ানি খায়, মাংস মাছ খায়, কফি খায়, স্যান্ডউইচ খায়, আরো অনেক কিছু খায়, লাল নীল সাদা হলুদ অনেক রকমের জল পাওয়া যায়, সবকিছু যাতে তারা খায়। এই ব্যবস্থা বিনীত গোয়েলরা করেছিলেন। আজকে আমাদের বসতে গিয়ে অনেক সংগ্রাম লড়াই করতে হয়েছে, আমাদেরকে উচ্চ আদালতে যেতে হয়েছে, মাননীয় বিচারপতির কাছে একবার নয় দুবার ধরে হিয়ারিং হয়েছে। রাজ্য পুলিশ, রাজ্য সরকার, রাজ্য সরকারের পক্ষে আইনজীবীরা ভারতীয় জনতা পার্টিকে কোথাও বসতে দেবে না, সবাইকে অ্যালাউ করবে। ভারতীয় জনতা পার্টিকে আর সন্দেশখালীর নাম কলকাতার মুখে আনা যাবে না সামনে, এটাই হচ্ছে মমতা ব্যানার্জির এজেন্ডা। তাই তিনি সব ফ্রন্টে তার সমস্ত কর্মচারীদের নিয়ে লড়াই করছেন। আপনারা জানেন যে আমি প্রথম 12 তারিখে যাওয়ার চেষ্টা করেছি আমার সাথী বিধায়কদের নিয়ে, 65 কিলোমিটার দূরে সায়েন্স সিটিতে আটকেছি। পরে আবার গেছি নিয়ম মেনে 4 জনকে নিয়ে 15 তারিখে রামপুরের কাছে আটকেছে এবং আমিনুল ইসলাম খান বলে একজন ডিএসপি বুড়ো আঙুলে পায়ের জুতো দিয়ে চাপা পর্যন্ত দিয়েছে। এত অসভ্য বর্বর নিম্নরুচির মানসিকতার এরা। আপনারা দেখেছেন আমাদের রাজ্য সভাপতি বসিরহাট এসপি অফিসে বিক্ষোভে গেছিলেন, শান্তিপূর্ণ বিক্ষোভে কিভাবে প্রায় 25 থেকে 30 জন বিজেপি কর্মীকে আক্রমণ করা হয়েছে। মাঝরাত্রে রাজ্য সভাপতি, জেলা সভাপতি অর্চনা দেব, কৃষ্ণেন্দু মুখার্জি সহ প্রথম সারির নেতাদেরকে তুলে নিয়ে গিয়ে বিএসএফ এর ক্যাম্পে বন্ডে ছাড়া হয়েছে রাত্রি 1টার সময়। পরের দিন টাকিতে 144 নেই, সেখানে রাজ্য সভাপতি এবং সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ নেতৃত্বকে কিভাবে শারীরিক মানসিক হেনস্থা করা হয়েছে, যাতে আমাদের রাজ্য সভাপতি তিনি আহত হয়েছেন, অসুস্থ হয়ে পড়েছেন, খুব গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েছেন, আপনারা দেখেছেন। পরবর্তীকালে সিঙ্গেল বেঞ্চের অর্ডার নিয়ে যখন আমরা গেছি, আমি গেছি সাথী বিধায়ক শঙ্কর ঘোষকে নিয়ে, সেখানেও আটকে রাখা হয়েছে। বলা হয়েছে ডিভিশন বেঞ্চে যতক্ষণ না শুনানি শেষ করে অর্ডার দিচ্ছে ততক্ষণ যাওয়া যাবে না। আমি আবার ঘোষণা করে এসেছিলাম যে জেলিয়াখালী যেতে চাই, আরেকটি দ্বীপ, সেখানেও মানুষজন ভারতীয় জনতা পার্টির জন্য, মোদীজির সৈনিকদের জন্য অপেক্ষা করে আছেন। অথচ যেদিন আমি ডিভিশন বেঞ্চে জিতে ঢুকলাম, আপনারা দেখেছেন আমাদের লড়াই করে মারপিট করে ঢুকতে হয়েছে। অথচ বৃন্দা কারাত সহ সিপিএম এর লোকরা, তাদের সঙ্গে সেটিং আছে লোক দেখেছে, তাদের পারমিশন লাগেনি, তাদেরকে পুলিশের জামাই আদর করে আপ্যায়ন করে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে ওখানে। mamata banerjee র সঙ্গে কাদের সিটিং, মানে এখানে যতই মীনাক্ষীরা গলা ফাটান না কেন, মীনাক্ষীর কাকা বাবু মানে চাচা বলে হিন্দিতে, সীতারাম ইয়েচুরি, তিনি মুম্বাই, বাঙ্গালোর, পাটনা, দিল্লিতে কয়লা ভাইপোর সঙ্গে বসে বিরিয়ানি আর কফি খেয়ে এসেছে। তাই মানুষ ওটা দেখছে, মানুষ বুঝে গেছে গোটা সন্দেশখালীর নামটা, তার অত্যাচারটা, তার বিভীষিকাময় ইতিহাস এক দশকের বেশি সময়ের। মা বোনেদের উপর্যুপরি অত্যাচার, এখানে এত মা দিদি বসে আছে। আজকে এই চোখটা খুলে দিল কিভাবে? যদি 5 তারিখে জানুয়ারি মাসে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট না যেত, তাহলে কখনোই সন্দেশখালীতে কি হচ্ছে আমরা কেউ জানতে পারতাম না। আর এটা সম্ভব হয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য, যিনি সমস্ত জাতীয় ইনভেস্টিগেটিভ এজেন্সির যখন সেমিনার হয়, সিবিআই বলুন, এনআইএ বলুন, ইনকাম ট্যাক্স বলুন, আমাদের এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বলুন, সেবি বলুন, সবার কাছে তিনি বলেন যে কোনো পলিটিক্যাল ইন্টারফারেন্স হবে না, জিরো টলারেন্স। তিনি সিবিআই সেমিনারে গিয়ে বলেন প্রয়োজন হলে 1 লক্ষ যুবক যুবতীকে আমি রিক্রুট করব যদি সিবিআই লোক কম থাকে, কিন্তু আমি স্বাধীনতার 75 বছর ধরে যারা লুটেছে, আমি লুটের মাল উদ্ধার করব আর লুটেরাদের জেলে পাঠাবো। এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীজির ভিশনের জন্য।
আজকে মমতা ব্যানার্জির জেলে থাকার কথা, কংগ্রেস তাকে বাঁচিয়েছে, মনমোহন সিং তাকে বাঁচিয়েছে। সারদা মামলাতে সারদার চিটফান্ডে সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম হচ্ছে mamata banerjee. তখন নবান্ন ছিল না, রাইকেসের সামনে থেকে অ্যাম্বুলেন্স, পুলিশের অ্যাম্বুলেন্স, মোটরসাইকেলকে ফ্ল্যাগ অফ করেছিলেন। মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডে রোজভ্যালি এবং সারদার টাকা নিয়ে সারা বাংলার সাংবাদিকদের পেমেন্ট করা হয়েছে। দার্জিলিং এর ডেলোতে গিয়ে গৌতম কুণ্ডু এবং সুদীপ্ত সেনের সঙ্গে প্রকাশ্যে মিটিং করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এই একইভাবে ত্রিপুরার সিপিএম এর মুখ্যমন্ত্রী মানিক সরকার, তিনি গৌতম কুণ্ডুর সেমিনারে গিয়ে বলেছে গৌতম কুণ্ডু সবচেয়ে বিগ ইনভেস্টার ত্রিপুরা। তবে সবই একই। স্বাভাবিকভাবে একমাত্র পরীক্ষিত পার্টি না, সবাই টেস্টেড এবং রিজেক্টেড। বিজেপি শুধু টেস্ট হওয়া বাকি আছে। এই যে মুকুল রায়কে ইডি ডেকেছে, তারপরে তার অসুস্থতার জন্য বাড়িতে এসেছে কেন? আমার কাছ থেকে ইতিহাস শুনুন, কারণ আমি তৃণমূলে ছিলাম না। 2011 সালে তৃণমূলের ভোট যদি সুদীপ্ত সেনের টাকায় হয়ে থাকে, একমাত্র প্রার্থী বিধানসভা উপেন বিশ্বাস টাকা নেয়নি, বাকি সবার 20 লাখ করে টাকা তপসিয়া তৃণমূল ভবন থেকে মুকুল রায় বসে বসে দিয়েছে। 14 সালে লোকসভা নির্বাচনে এডি সিংকে রাজ্যসভায় পাঠিয়ে তার কাছ থেকে 65 কোটি টাকা তৃণমূল নিয়েছে। এবং 14 সালে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের ভারতীয় জনতা পার্টিকে হারানোর জন্য প্রত্যেক ক্যান্ডিডেটকে 75 লাখ থেকে 1 কোটি করে টাকা দেওয়া হয়েছে। এটা আলকেমিস্টের টাকা মুকুল রায়ের মাধ্যমে বিতরণ হয়েছে। আর কেডি সিংকে সেই সময় রাজ্যসভায় পাঠানো হয়েছে ইন এক্সচেঞ্জ অফ 65। কার টাকা? আপনার আমার জনগণের টাকা। যারা পঞ্জি কালেকশনে অনেক সুদের আশায় টাকা জমা করেছিল, পশ্চিমবাংলার প্রায় 2.5-3 কোটি লোকের টাকা গেছে। রোজভ্যালি, সারদা, আলকেমিস্ট, পিঙ্কন, আইকো, কত নাম আমি বলবো আপনাদের। এই mamata banerjee জেলে থাকতো যদি কংগ্রেসের সঙ্গে শুটিংবাজি না থাকতো তার সেই সময়। স্বাভাবিকভাবে আজকে সন্দেশখালীর ঘটনা সামনে এসেছে, চোখ খুলে গেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট এবং সিআরপিএফ এর জওয়ানদের রক্তপাতের বিনিময়। সন্দেশখালী নিয়ে ভারতীয় জনতা পার্টি নিষ্ঠাভাবে লড়াই করছে। প্রত্যেকটাই আপনারা নিজেরা দেখেছেন, আমি যেদিন গ্রামে ঢুকেছিলাম সেদিন একটা সন্দেশখালী 2 ব্লকের সন্দেশখালী প্রপার জিপি 20,000 অধিবাসীর বসবাস, 18,000 19,000 লোক বিজেপির সঙ্গে 6 কিলোমিটার হেঁটেছে, একটা লোক বাড়িতে ছিল না। আর সেদিন পশ্চিমবাংলায় সাইনবোর্ড হয়ে যাওয়া শূন্য সিপিএম বৃন্দাকারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে যে লোক মুখ ফিরিয়ে নিয়ে বিজেপির কাছে গেছে। তার কারণ বিজেপি আশা ভরসার জায়গাটা তৈরি করতে পেরেছে। ভারতীয় জনতা পার্টিকে 2021 সালে বিধানসভা ভোটের পরে সীমাহীন অত্যাচার করে শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা তৈরি করা হয়েছে। সবচেয়ে বেশি সাফার করেছে আমাদের বুথের কর্মীরা, পোলিং এজেন্টরা, কাউন্টিং এজেন্টরা, নিচের তলায় ঝান্ডা বাঁধা আমাদের ছেলে মেয়েরা। তারপরে বিজেপি শেষ হয়নি। ভারতীয় জনতা পার্টি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রাজ্য সভাপতি, জেলার রাজ্যের পুরো টিম, মোর্চা, বিধায়করা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই রাজ্যে তিলে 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 গত 2.5 বছরে আমাদের সংগঠনকে, আমাদের জনভিত্তিকে আমরা দাঁড় করিয়েছি। একাধিক কর্মসূচিতে আন্দোলন হয়েছে। অনেকে প্রশ্ন করেন, আপনারা বন্ধ রাখলেন না কেন? আমরা mamata banerjee র রাজনীতির সঙ্গে বিজেপির রাজনীতির অনেক তফাৎ আছে। আমাকে 22 সালে রামপুরহাটের বকটুইতে মুসলমান মহিলাদের পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে 5 মাস সাসপেন্ড করেছে। আমি সিঁড়ির গেটে বসেছি আমার সাথী বিধায়কদের নিয়ে। 23 সালে রেশন দুর্নীতির বিরুদ্ধে চোর মমতা বলার জন্য আমাকে 1 মাস সাসপেন্ড করে রাখা হয়েছে। এখনো আমি সহ অগ্নিমিত্রা পাল, শঙ্কর ঘোষ সহ, মীর গোস্বামী সহ আমাদের বঙ্কিম ঘোষ সহ 5 বিধায়ককে 1 মাসের সাসপেনশন করা রাখা হয়েছে। এটা যদি mamata banerjee বা তার দলের সঙ্গে হতো, তারা বিধানসভার চেয়ার ভাঙত, আসবাবপত্র ভাঙত, বিধানসভার গদা নিয়ে ছুটত, স্পিকারের গায়ে কালি মাখাত। আমরা ভারতীয় জনতা পার্টি ওই উচ্ছৃঙ্খলতার রাজনীতি করি না। আমরা গণতান্ত্রিক ভাবে রাষ্ট্রবাদকে স্বীকার করে আমরা সাধারণ মানুষ পরীক্ষার্থীদের অসুবিধা না করে আমাদের লাগাতার আন্দোলন চলছে। আন্দোলনের তীব্রতা বাড়বে। mamata banerjee সন্দেশখালী যেতে আমাদের আটকাচ্ছে কেন? বিজেপিকে এখানে বসতে দিতে চায় না কেন? ফ্যাক্ট ফাইন্ডিং টিম সহ delhi থেকে আসা ইম্পর্টেন্ট টিমগুলোকে আটকাচ্ছে কেন? কারণ mamata banerjee সন্দেশখালী ভুলিয়ে দিতে চায়। আমি বলি, 11-র আগে সবাই বলতে ভুলতে পারি নিজের নাম, ভুলবো না তো নন্দীগ্রাম। এখন সবাই বলছে সন্দেশখালী করবে চোর মমতার চেয়ারটা খালি। চারিদিকে আওয়াজ উঠেছে সন্দেশখালী, সন্দেশখালী, সন্দেশখালী। আমি ডক্টর সুকান্ত মজুমদার, মান্যবর রাজ্য সভাপতি, জেএনইউর কনভেনশনে গেছিলাম। শুধু এই কলকাতা বাংলা নয়, গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আমার বোনেরা রেখারা, আমার সন্দেশখালীর মা বোনেরা গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আপনারা জেনে রাখুন, আমরা সন্দেশখালীর শেষ দিকে ছাড়ব। মমতা ব্যানার্জিকে প্রাক্তন না করা পর্যন্ত লড়াই চলছে, এই লড়াই চলবে। আপনারা জেনে রাখুন, আমি টুইট করেছি সকালবেলা, শাহজাহানকে কাল রাত্রি 12টার সময় বেড়মজুর 2 জিপি থেকে কথা বলে নিয়ে আসা হয়েছে, ফলতাতে রাখা হয়েছে, এখন তিনি ফলতাতে আছেন। সিদ্ধান্ত চলছে যে এখানেই অ্যারেস্ট দেখানো হবে, উডবার্ন ওয়ার্ডে পাঠানো হবে না, অন্য রাজ্য থেকে ধরে আনা হবে, উড়িষ্যা বা ঝাড়খণ্ড থেকে। বলা হবে বাইরে পালিয়ে গেছিল চ্যাম্পিয়ন রাজীব কুমার, তার কসরত দেখিয়ে ধরে নিয়ে এলেন। কারণ ভাইপো বলেছেন, হাইকোর্ট আরেক মাল বলেছেন তো 3.5 বছরের জেল খাটা মাল নর্দমার কি, এটা করে দেখাতে হবে। কিন্তু তার আগেই পর্দা ফাঁস হয়ে গেছে, হরিশে বিশাল, ওদের ঘরেই আমাদের লোক। রাত্রি 12টায় ধরেছে, ভোর 6টার সময় ওই টিমে যে পুলিশরা ছিল তারাই ফোন করে আমাকে বলে দিল এই কাণ্ড হয়েছে, আপনি সার্বজনীন করে দিন। আমিও করে দিলাম, মিলিয়েও নেবেন। অপেক্ষা করে আছে, আজকে রাতে দেখাবো না কালকে দেখাবো না পরশুদিন যশস্বী প্রধানমন্ত্রী বিশ্বের নেতা নরেন্দ্র মোদীজি এই রাজ্যে যখন লোকসভা নির্বাচনের প্রচার শুরু করতে আসবেন, উন্নয়নের ডালি নিয়ে আসবেন, তখন প্রধানমন্ত্রী আসার দিন গ্রেপ্তার দেখিয়ে মিডিয়ার হাইলাইট কেড়ে নেব, স্ক্রিনকে ভাগাভাগি করে দেব, এইসব আলোচনা চলছে। mamata banerjee এই সমস্ত আলোচনা করছে। এখন সুব্রত বক্সী নয়, রাজীব কুমার হলেন এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের সভাপতি। এই রাজীব কুমারকে
শাহজাহান যেমন লুকিয়েছিল,
ঠিক একইভাবে রাজীব কুমারও লুকিয়েছিলেন। তাই রাজীব কুমারের লুকিয়ে থাকার অভিজ্ঞতা শাহজাহানকে শেয়ার করে এই কাজগুলো চলছে। আপনাদের সকলকে জানতে হবে। আমি মহামান্য কলকাতা উচ্চ আদালতকে আবার প্রণাম, কৃতজ্ঞতা জানাই। আবার লড়াই করে পারমিশন পেয়েছি। আরেকটা দ্বীপ তেলিয়াখালী, কালকে পৌঁছে যাব। রামপুর দিয়ে খেয়াঘাট পেরিয়ে তেলিয়াখালীতে চলে যাব।
সেখানকার মা বোনেরা,
সেখানকার হালদার পাড়ার তফসিলিরা অপেক্ষা করে আছে, নরেন্দ্র মোদীর সৈনিকরা, নরেন্দ্র মোদীর লোকেরা কখন আসবে, কখন এসে আমাদের বলবে সন্দেশখালী তোমার সঙ্গে আছি, সন্দেশখালী লড়াই করো, গোটা বাংলা নয় গোটা ভারতবর্ষ তোমার সঙ্গে আছে। ভারতীয় জনতা পার্টির ন্যাশনাল কনভেনশন 12,000 ডেলিগেট, রাজনৈতিক আলোচনাতে সন্দেশখালীর বিষয়ে নিন্দা প্রস্তাব নেওয়া হয়েছে। স্মৃতি ইরানি থেকে শুরু করে
নির্মলা সীতারামন, হ্যালো, নির্মলা সীতারামন পর্যন্ত কালকে সন্দেশখালী নিয়ে তাদের নিন্দা প্রকাশ করেছে। আমাদের এই লড়াই চলছে, চলবে। এবং mamata banerjee শুনে রাখুন, 10 তারিখে আপনি ব্রিগেডে পাগলু ড্যান্স করুন, আমরাও ওই দিন সন্দেশখালীতে থাকবো, সন্দেশখালীতে থাকবো আমরা। আপনি যে ভাষায় কথা বললে উত্তর নিতে চান, সেই ভাষায় উত্তর দেওয়ার জন্য বিজেপি প্রস্তুত। এ লড়াই চলছে, চলবে। সন্দেশখালী তুমি লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি। সন্দেশখালী মা বোনেরা লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি। সন্দেশখালী লড়াই করো, বিজেপি সঙ্গে আছে। সন্দেশখালী জ্বলছে, সন্দেশখালী জ্বলছে, সন্দেশখালী জ্বলছে।
এই Sheikh Shahjahan এর ক্যাপিটাল পানিশমেন্ট দিতে হবে। শাহজাহানের মতো গুন্ডা গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বাসন্তীর রাজা গাজীকে গ্রেপ্তার করতে হবে। এই বেনবেজুরের সিরাজউদ্দিনকে গ্রেপ্তার
করতে হবে।
হিঙ্গলগঞ্জের মেহেদী হাসানকে গ্রেপ্তার করতে হবে। ক্যানিংয়ের খুনি শওকত মোল্লাকে গ্রেপ্তার করতে হবে। ফলতার ডাকাত জাহাঙ্গীরকে গ্রেপ্তার করতে হবে। সন্দেশখালী লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি। সন্দেশখালী চলছে, সন্দেশখালী চলছে, সন্দেশখালী
চলছে, আমাদের ধর্ণা চলছে, চলবে, বিজেপির ধর্ণা চলছে, চলবে, বিজেপির ধর্ণা চলছে, চলবে, মা বোনেদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূলের বিরুদ্ধে, মা বোনেদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূলের বিরুদ্ধে, চোর তৃণমূলের বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে। সন্দেশখালী তুমি লড়াই করো, বিজেপি সঙ্গে আছে। সন্দেশখালী লড়াই করো, বিজেপি সঙ্গে আছে। সন্দেশখালী জ্বলছে, সন্দেশখালী জ্বলছে, সন্দেশখালী জ্বলছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে বন্দে। মোদি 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 মোদি। আবার দরকার, আবার দরকার, এবারেও, এবারেও, এবারেও এই নির্বাচনে এইবার, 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 ফির একবার, ফির একবার, ফির একবার, ফির একবার, এইবার, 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 এইবার। জয় শ্রীরাম। আগামীকাল বেলা 11টা থেকে সূর্যাস্তের আগে প্রায় 5টা পর্যন্ত একইভাবে চলবে এবং কোর্টের নির্দেশ মেনে সীমিত সংখ্যায় আপনারা অংশগ্রহণ করবেন এবং কালকে আরো সাংসদ, বিধায়ক, রাজ্য সভাপতি সহ আমাদের প্রথম সারির নেতারা দফায় দফায় এই ধর্নাতে অংশগ্রহণ করবেন। আমি বিশেষ করে আমার মাতৃমণ্ডলী, দিদি বোনেদেরকে ধন্যবাদ জানাবো যে তাদের কাউকে ডাকতে হয়নি, তারা টিভিতে বা পার্টির সূচনাতে দেখে এই বিপুল সংখ্যা এখানে এসেছেন। কারণ সন্দেশখালীর মা বোনেদের লড়াই আর তাদের উপর অত্যাচার, mamata banerjee জেনে রাখুন, 500 হাজারে তো কিছুই হবে না, 1 লক্ষ টাকা করে বাড়ি প্রতি দিলেও এবারে কোন মহিলা আপনাকে সমর্থন করবে না। তারা সন্দেশখালীর বিচার চায়, সন্দেশখালীর বিচার চায়। কালকে সবার সঙ্গে আমাদের দেখা হবে।
প্রশ্ন রয়েছে
5টার সময় কাল আসুন, বলে দেবো, এটা আলকেমিস্টের জন্যই।
ধাক্কা লাগলে পড়বে।
উত্তর কলকাতা থেকে বেশ কিছু মানুষ জয়েন করছেন,
নাম বলো।
রাজেন্দ্র মিশ্রাজি এবং তার সঙ্গে অনেক সংখ্যক মানুষ আজকে এখানে জয়েন করছেন। তার হাতে আমরা পতাকা তুলে দিচ্ছি।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এইবার, এইবার।